আরে বিপ্লব, কি হয়েছে? এত ভয় আছিস কেন?
আরে ভাই ভুলে গেলে পাশের বাড়িতে ভূত আছে।
আরে হ্যাঁ তাই তো।
বিপ্লব, জেদনী, আমি অফিসে যাচ্ছি। আর হ্যাঁ, মনে রাখিস পাশের বাড়িতে কিন্তু ভূত আছে, সাবধানে থাকিস।
ভাইয়া শুনো।
কিরে ভাইকে ডাকছিস কেন?
আরে একটা ভূত দেখে আরেকটা ভূত ভয় পায়।
মানে?
আরে বড় ভাই তো একটা ভূত।
কি, তোরা আমাকে ভূত বলিস?
ভাইয়া সরি ভাইয়া, আজকে বাইরে যেও না, আমার অনেক ভয় করছে।
হ্যাঁ ভাইয়া।
চুপ, ভয় পাওয়ার কিছু নাই, কোনোভাবে দরজা খুলবে না তাই হবে।
ওকে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
আর হ্যাঁ, ভূত আমার কণ্ঠ নকল করে তোদেরকে ডাকতে পারে, তোরা কোনোভাবে দরজা খুলবি না, আমি আসবো ঠিক সন্ধ্যার পরে।
ওকে ভাইয়া।
ওকে ভাইয়া।
আরে আমি তো আমার ফোন আনতে ভুলে গেছি, দেখ।
দরজায় ভূত আওয়াজ করতেছে।
এই বিপ্লব, জেদনী,
আল্লাহ গো ভূত!
আরে আমি তোর ভাই, দরজাটা খোল।
ভাইয়ার কণ্ঠ নকল করে আমাদের ডাকছে।
আরে নকল করছি না, দরজাটা খোল।
আজকে কিছুতেই দরজা খুলবো না।
সন্ধ্যার আগে একটুও দরজা খুলবো না।
আরে বোকা গোলা, এটা আমি।
ভাইয়া চলো আজকে এই ভূতটাকে উচিত শিক্ষা দিব।
হ্যাঁ চল।
দরজা খুলতে এত কাহিনী করলি? আরে আমি তোদের ভাই।
Sorry sorry.
ভাইয়া সরি।
অকাম করে সরি তাই না? আজকে তোদের দুজনকে ফাটিয়ে ফেলবো।